নর্থ ইস্টার্ন ক্রিশ্চিয়ান ইউনিভার্সিটিতে সবাইকে স্বাগত। স্টুডেন্ট হিসেবে আপনাদের জন্য সবচেয়ে দরকারি টুলগুলোর একটা হলো স্টুডেন্ট পোর্টাল। তো এই গাইডটাতে আমরা একদম সহজ করে দেখিয়ে দেব কিভাবে এই পোর্টালের সব সুবিধা আপনারা নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রশ্নটা হলো, কি করে নিজেদের NECU student পোর্টালে ঢুকবেন? কোনো চিন্তা নেই, পুরো ব্যাপারটা আমরা ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, ভাবছেন তো এই পোর্টালটা ঠিক কেন এত জরুরি? দেখুন, এটা হলো আপনাদের পড়াশোনার সব কিছুর ডিজিটাল হেডকোয়ার্টার। মানে আপনাদের গ্রেডস, ক্লাসের রুটিন, এমনকি ইউনিভার্সিটির সব লেটেস্ট খবর, সব কিছুই পেয়ে যাবেন এক জায়গা। তো প্রথম কাজটা হলো লগ ইন পেজটা খুঁজে বের করা। চলুন দেখি কাজটা কতটা সোজা। আর এর জন্য কিন্তু খুব বেশি খোঁজাখুঁজি করার দরকারই পড়বে না, কারণ স্টুডেন্ট লগ ইন লিঙ্কটা ইউনিভার্সিটির মূল ওয়েবসাইটের হোম পেজেই দেওয়া আছে। প্রথমে যে কোনো একটা ওয়েব ব্রাউজার খুলে ফেলুন। এরপর সোজা চলে যান ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে A C U dot A C dot in. ওয়েবসাইটটা লোড হয়ে গেলেই দেখবেন একদম ওপরে ন্যাভিগেশন মেনুতেই স্টুডেন্ট লগ ইন বাটনটা চোখে পড়বে। আচ্ছা, লগ ইন পেজ তো পাওয়া গেল, এবার তাহলে অ্যাকাউন্টে ঢোকার পালা। চলুন দেখে নিই পরের ধাপে ঠিক কী করতে হবে। এখানে আপনাদের সেই ইউজারনেম আর পাসওয়ার্ডটা লাগবে, যেটা ভর্তির সময় অ্যাডমিশন অফিস থেকে দেয়া হয়েছিল। সাধারণত এটা আপনাদের ইউনিক স্টুডেন্ট আইডি আর একটা পাসওয়ার্ড হয়। খুবই সহজ। ইউজারনেম লেখা বক্সে আপনাদের স্টুডেন্ট আইডিটা টাইপ করুন। এরপর পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিন। সব ঠিকঠাক থাকলে লগ ইন বাটনে একটা ক্লিক করলেই ব্যাস, আপনারা ঢুকে যাবেন পোর্টালের ভেতরে। সফলভাবে লগ ইন করার জন্য অভিনন্দন, আপনারা এখন পোর্টালের ভেতরে। চলুন এবার এক ঝলকে দেখে নেওয়া যাক এখানে কি কি কাজের জিনিসপত্র আছে। একবার লগ ইন করতে পারলেই পড়াশোনা সংক্রান্ত সব দরকারি জিনিস কিন্তু আপনাদের হাতের মুঠোয় চলে আসবে। এই পোর্টালটা আসলে আপনাদের পুরো একাডেমিক লাইফের একটা আয়নার মতো। এখান থেকে আপনারা নিজেদের গ্রেড দেখতে পারবেন, ক্লাসের রুটিন চেক করতে পারবেন, কোর্সের দরকারি মেটেরিয়ালস বা সিলেবাস ডাউনলোড করতে পারবেন। শুধু তাই না, ইউনিভার্সিটির সব জরুরি ঘোষণাও এখানেই পাবেন। এমনকি নিজেদের কন্ট্যাক্ট ইনফরমেশনও ম্যানেজ করতে পারবেন। এখন হতেই পারে যে লগ ইন করতে গিয়ে কোনো সমস্যা হলো, তবে ঘাবড়ানোর কিন্তু কিচ্ছু নেই। সাহায্য পাওয়ার ব্যবস্থাও আছে। লগ ইন নিয়ে যে কোনো সমস্যায় পড়লে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কিন্তু আপনাদের সাহায্য করার জন্যই আছে। শুধু জানতে হবে যে কার সাথে আর কিভাবে যোগাযোগ করতে হবে।
দেখুন, যে কোনো টেকনিক্যাল সমস্যার জন্য আপনারা IT help ডেস্কে ইমেল করতে পারেন। স্টুডেন্ট আইডি নিয়ে কোনো প্রশ্ন থাকলে সরাসরি অ্যাডমিশন অফিসে ফোন করুন। আর যদি পাসওয়ার্ড ভুলে যান, তাহলে সবচেয়ে সহজ আর দ্রুত উপায় হল পাসওয়ার্ড রিসেট লিঙ্কটা ব্যবহার করা। তো দেখলেন তো পুরো ব্যাপারটা কতটা সোজা? মানে হোমপেজ থেকে শুরু করে পোর্টালের ভেতরে ঢোকা পর্যন্ত স্রেফ কয়েকটা ক্লিকের ব্যাপার। তাহলে আর দেরি কিসের? এখনই নিজেদের পোর্টালে লগ করে দেখুন আর পড়াশোনার এই নতুন ডিজিটাল যাত্রাকে আরও সহজ করে তুলুন।